Subscribe. প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপ থেকে দক্ষিণ পশ্চিমে সাড়ে তিনশো কিলোমিটার দূরে সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান অবস্থিত, যা বিশ্বের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা খাত নামে বিখ্যাত। মারিয়ানা খাত হল সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান, যার দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ উনসত্তর কিলোমিটার। আশ্চর্যের বিষয় হল এই যে এই খাতটি সমুদ্র থেকে এগারো হাজার মিটার গভীর। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে এই অঞ্চলে যেসব ভয়ঙ্কর জলজ প্রাণীরা বসবাস করে তাদের দেখলে রক্ত হিম হয়ে যাবে। এরকম ভয়ঙ্কর প্রাণীদের হয়তো এর আগে কখনো দেখেননি। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডের এই ভিডিওটি শেষ পর্যন্ত রোমাঞ্চে ভরপুর, তাই শেষ পর্যন্ত দেখুন। মারিয়ানা খাত পৃথিবীর গভীরতম খাত হলেও এতে মানুষজন অবলীলায় পৌঁছাতে পেরেছে। আঠারোশো বাহাত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এইচ এম এস চ্যালেঞ্জার নামের একটি ব্রিটিশ জাহাজ প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অংশে গভীরতা মাপছিল। ওই জাহাজের এক্সপার্টগণ জাহাজে থাকা এক কিলোমিটার লম্বা দড়ি নিয়ে তাতে ভারী ওজন বেঁধে সমুদ্রের গভীরতা মাপছিলেন। আর ঠিক তখনই তারা অবাক হন যে যখন মারিয়ানা খাতের উপর পুরো দড়িটি ডুবে যাওয়ার পর অন্য আর একটি এক কিলোমিটার দড়ি জুড়ে দেওয়ার পর সেটিও সম্পূর্ণ ডুবে গিয়েছিল। এরকম এক এক করে এগারোটা দড়ি যুক্ত করে ডোবানোর পর তবেই এর গভীরতা টের পাওয়া গিয়েছিল। সমুদ্রের এই স্থানের গভীরতা ছিল পুরো এগারো কিলোমিটার। প্রশান্ত মহাসাগরের এই দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, উনসত্তর কিলোমিটার চওড়া বিশিষ্ট এবং এগারো কিলোমিটার গভীরতা বিশিষ্ট এই স্থানের নামই হল মারিয়ানা খাত। সমুদ্রের এই গভীরতম স্থান পুরোপুরি আঁধারে ভরা এবং ভয়ঙ্কর সব জলজ প্রাণীদের আবাসস্থল। এই স্থানের জলের চাপ অন্যান্য এলাকার জলের চাপের চেয়ে কয়েকশো গুণ বেশি, তাই এখানে সমুদ্রের অল্প গভীরতার স্বাভাবিক কোনো প্রকার জলজ প্রাণী বাঁচতেই পারে না। কিন্তু তবু এই স্থানে অল্প কিছু প্রাণী বসবাস করে। মারিয়ানা আবিষ্কারের আশি বছর পর যখন গবেষকরা এই মারিয়ানা খাতে গবেষণার কাজে যান, তখন তারা এই স্থানে এমন সব ভয়ঙ্কর জীবজন্তু দেখতে পান যে তারা পুরোপুরি হতভম্ব হয়ে যান, কেননা এ ধরনের জলজ প্রাণী তারা এর আগে কখনো দেখেননি। এদের মধ্যে অন্যতম হল Anglerfish. এই মাছকে সি ডেভিলও বলা হয়ে থাকে। এই মাছটি তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা হয় এবং প্রায় বত্রিশ কেজি ওজনের হয়ে থাকে। অ্যাংলার ফিশের মাথায় মুক্তোর মতো ঝকঝকে একটি বস্তু দেখা যায়, যা টর্চের মতো জ্বলে। এই মাছটি নিজের ইচ্ছা মতো ওই লাইটটি জ্বালাতে পারে, আবার বন্ধ করতে পারে। Anglerfish শিকার করার সময় এই লাইটটি কাজে লাগায়। এই এলাকায় বসবাস করা অপর একটি অদ্ভুত প্রাণী পাওয়া যায়, এর নাম হলো Bioluminescent Jellyfish. এই প্রাণীটিকে সম্প্রতি দু হাজার ষোলো সালে আবিষ্কার করা হয়েছিল। সাবমেরিনে লাগানো ক্যামেরা আজব এই প্রাণীটিকে আবিষ্কার করে। বিজ্ঞানীদের মতে এই প্রাণী দেখতে যেমন সুন্দর তেমনি যথেষ্ট ভয়ঙ্কর। এই প্রাণীর সান্নিধ্যে আসতে ভয় পায় অন্যান্য সব বৃহত্তর প্রাণীগুলো। প্রায় চারশো মিলিয়ন বছর আগে থেকে মারিয়ানা খাতে বসবাসকারী অপর একটি প্রাণীর নাম হলো Abyssal Ghost Shark. গবেষকরা জানিয়েছেন যে এই প্রাণীটি তিন থেকে চার ফুট পর্যন্ত লম্বা এবং তিন থেকে চার কেজি ওজনের বহুত হিংস্র প্রাণী হয়ে থাকে। এছাড়া এই এলাকায় ভাইপার ফিশ নামক অপর একটি খাতারনাক প্রাণী বসবাস করে।
যার বেশ বড় বড় তীক্ষ্ণ সরু দাঁত রয়েছে। এটি এক ধরনের মাছ যারা তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। এরা শিকার করার সময় যার উপর একবার কামড় বসায় তার আর বেঁচে থাকার কোনো উপায় থাকে না। মারিয়ানা খাতের ন কিলোমিটার গভীরে Snailfish নামক অপর এক মাছ পাওয়া যায়। এই মাছটি পৃথিবীর সবচেয়ে গভীরে বসবাস করে। এই মাছটি দু হাজার বাইশ সালে আবিষ্কার করা হয়। আশ্চর্য এই যে এই ছোট্ট প্রাণীটিকে বিশ্বের সবচেয়ে মজবুত জলজ প্রাণী বলা হয়। এমনকি এর শরীরের উপর একটি হাতির দল অথবা ট্রাক কিংবা রেলের ইঞ্জিন রাখলেও এই প্রাণীটির দেহের কোনো ক্ষতি হবে না। বারো ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়া এই প্রাণীটি এক লক্ষ সত্তর হাজার কিলোমিটার ওজন সহ্য করার ক্ষমতা থাকে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবে আগামী এপিসোডে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।